আজকে আমাদের যে নিয়মিত যে পরীক্ষা, সেই পরীক্ষা চলতেছে। আপনারা জেনে থাকবেন যে আমাদের যে কেন্দ্র ঘোষিত যে কর্মসূচি, আমাদের পাওনাদি নিয়ে, বকেয়া পাওনাদি নিয়ে আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি প্রত্যাহার করে আমরা যে নিয়মিত ছাত্রদের ক্ষতি সাধন যেন না হয় তার ভিত্তিতে আমরা পরীক্ষা নেওয়া শুরু করছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের এই আশ্বাসে আমাদের যে পাওয়াগুলো, দাবিগুলো বা আমাদের যে বকেয়া যেগুলো, এই বকেয়াগুলো আমরা দাবি আকারে সরকারের কাছে আমরা উত্থাপন করেছি। আশা করি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের এই দাবি দেওয়াগুলো বা আমাদের বকেয়া পাওনাগুলো, মানে আমাদেরকে ন্যায্য পাওনাগুলো আমাদেরকে দিবেন এবং আমাদেরকে এই শিক্ষার পরিবেশ বজায় রাখবেন। আমরা যেন মনোবল যেন না হারাই, আমরা যেন আমাদের অধিকার থেকে যেন বঞ্চিত না হয়, এ ব্যাপারে সদয় দৃষ্টি আকর্ষণের জন্য তা আমাদের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের প্রতি আমাদের অনুরোধ রইল আর কি।
প্রকৃতপক্ষে বার্ষিক পরীক্ষা চলমান অবস্থায় আমাদের যে কর্মবিরতি শুরু হয়েছিল, সেটা আমরা কোমলমতি শিক্ষার্থীদের ভবিষ্যৎ চিন্তা করে আমরা সেই পরীক্ষা পুনরায় শুরু করেছি। তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আমার আকুল আবেদন যে আমাদের ন্যায্য দাবি দেওয়া অতি শীঘ্রই যেন পূরণ হয় এবং আমাদের কর্মস্থলে যেন আমরা উদ্যম সহকারে কোমলমতি শিক্ষার্থীদের পড়াতে পারি।
আসলে আমরা পরীক্ষা আন্দোলন চলছিল, আমরা সাতাশ তারিখ এবং তিরিশ তারিখ পর্যন্ত মাওসিতে আমরা অবস্থান ধর্মঘট করছি। তার পরবর্তী সময়ে আমাদের যে বাসমাসি আছে, যা যে শিক্ষক সমিতি আছে, কেন্দ্রীয় সমিতি, তার নির্দেশক্রমে বা তাদের যে কর্মসূচি ছিল আমরা ধর্মঘট করব, আহ কর্মবিরতি। তো সেটা আমরা এক তারিখ ডিসেম্বর এক এবং দুই তারিখ আমরা পালন করেছি সফলভাবে। পরবর্তী সময়ে দুই তারিখ শেষে রাতের দিকে আমাদের বাসমাসি সমিতি তারা একটা প্রেস ব্রিফিং করে, রিলিজ দেয় যে আমরা আপাতত ধর্মঘট থেকে সরে আসবো, কর্মবিরতি থেকে সরে আসবো এবং আমরা বাচ্চাদের পরীক্ষাটা আমরা নিব। আপাতত আমরা অ্যানুয়াল এক্সাম শেষে পরবর্তী সময় নতুন করে কর্মসূচি দিব এবং এই সেই কর্মসূচি আমাদের আরো জোরদার হবে, বেগবান হবে ইনশাল্লাহ। এবং